চমৎকার কিন্তু আউটলুক দেখেন, হ্যাঁ
চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছে আজকে। এগুলা একবার অরিজিনাল এক্সপোর্টের, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
মধ্যে
এগুলা কাপড় কোয়ালিটি দেখেন ভাইয়া, ওভার সাইজও হয়, সেক্ষেত্রে আমাদেরকে নক করবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে আজকে, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার বড় ভাই, ঠিক আছে দেখেন অনেক।
একদম কালারগুলো দেখেন সুরমা কালার। এগুলো হচ্ছে নিচে কফ ছাড়া, জগার ছাড়া আর কি।
জি এটা হলো কপ ছাড়া, জি খুবই সুন্দরের ভিতরে একটা কালার ভাই। ক্যামো প্রিন্টের ভিতরে আরেকটা নিয়ে আসছে ভাই, ডস্টিং ছাড়াটাও আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নেভি ব্লুর ভিতরে বড় ভাই, এগুলা গ্যারান্টি করা প্রোডাক্ট।
ওকে, এই একদম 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 এক্সপোর্টের, ছোট সাইজ বড় সাইজ সব ধরনের সাইজ হবে।
জি সাইজ অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন আঠাশ সাইজও আছে, চৌচল্লিশ সাইজও আছে। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে আজকে ভাই, দেখেন অফ হোয়াইট কালার, অনেকে ক্রিম কালার বলে, দেখেন অলিভের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার।
একদম
আপনার যে কয় পিস ভালো লাগে নিয়ে যেতে পারেন, খুবই সুন্দর ভাই, মাথা নষ্ট একটা ডিজাইন।
খুব সুন্দর ডিজাইন।
এই যে দেখেন সিটা ডিজাইনের ভিতরে একটা প্রোডাক্ট দেখেন, এই আরেকটা প্যান্ট দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি একবার অরিজিনাল এক্সপোর্টের ভিতরে।
এই আচ্ছা
কালারটা দেখেন খুবই সুন্দর বড় ভাই, এই যে কালারটা দেখেন বড় ভাই।
আচ্ছা, একদম জিন্স ব্লু, বেগি প্যান্ট।
জি এই যে যারা বেগি চায়, এই যে দেখেন স্ট্রেট কাট বেগি, হালকা চিরা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর বড় ভাই, দেখেন আরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই দেখেন।
ও বেগি না, ওকে, সেই একটা ওয়াশ। দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা আবির ফ্যাশনে, আর যেখানে আসলে কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের মোবাইল প্যান্ট, কার্গো প্যান্ট, সাথে কিন্তু জিন্স প্যান্ট আছে, গ্যাবার্ডিং প্যান্ট আছে, সবই পাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভিতরে। তো বিস্তারিত সবই দেখাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো ঈদের পরবর্তী সময় আপনাদের কাছে নতুন নতুন কি কি কালেকশন আসছে?
নতুন নতুন ভাইয়া জিন্স প্যান্ট আসছে, গ্যাবার্ডিন প্যান্ট আসছে, মোবাইল প্যান্ট আসছে ভাই, এই যে দেখেন।
আচ্ছা, আর আপনাদের শপের ঠিকানাটা কোথায়?
আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন।
আবির ফ্যাশন।
জি
ওকে, তো শুরুতে কোন প্রোডাক্টগুলো দেখবো?
শুরুতে আমরা কার্গো মোবাইল প্যান্ট দেখাবো, যে সিক্স পকেটের ভিতরে, জি ক্যামো প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছে আজকে, একবারে মাথা নষ্ট ভাই এগুলা কাপড়।
ক্যামো প্রিন্টের মধ্যে, জাস্ট চমৎকার কিন্তু আউটলুক দেখেন। সাইজ অ্যাভেলেবেল আছে?
জি এগুলা সাইজ অ্যাভেলেবেল আছে ভাই, দেখেন।
ওকে, সিক্স পকেটের,
জি সিক্স পকেটের এগুলো কালারগুলো দেখেন বড় ভাই, এগুলো একবার অরিজিনাল এক্সপোর্টের, এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের কেয়ার লেভেল সহ সবকিছু সহ পাবেন, খুবই ভালো মানের প্রোডাক্ট বড় ভাই দেখেন।
ব্ল্যাকের ভিতরে, একদম। ওকে, সিক্স পকেটের কার্গো,
জি সিক্স পকেটের কার্গো, এগুলা যদি কেউ নিতে চায় এক পিস রাখবো হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আর যদি কেউ চার পিস নেয় সেক্ষেত্রে রাখবো দুই হাজার টাকা। সব সাইজ দেওয়া যাবে।
এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ,
জি এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার, সাইজ দেওয়া যাবে ভাইয়া, সব সাইজ আছে, বিগ সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ভাই দেখেন।
দুই হাজার টাকা পড়বে। ওকে, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মধ্যে।
জি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এগুলা কাপড় কোয়ালিটি দেখেন ভাইয়া, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে আজকে, একবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেখেন, খুবই ভালো মানের প্রোডাক্ট।
ওকে, খুব চমৎকার কাপড়।
এই যে ব্যাক সাইড দেখেন, পকেটটা ডিজাইন করা বড় ভাই দেখেন।
আচ্ছা, সাইজ হয় কয়টা আপনাদের?
এখানে দুইটা কোয়ালিটি আছে আপনার, একটা হবে সাইজ আঠাশ থেকে ছত্রিশ, আর একটা দেওয়া যাবে আপনার পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ পর্যন্ত, ওভার সাইজ হয়,
জি জি ওভার সাইজও হয়, সেক্ষেত্রে আমাদেরকে নক করবেন, সবগুলোরই সাইজ আছে ভাইয়া দেখেন। স্টিচ প্রোডাক্ট কিন্তু, জি প্রত্যেকটা প্রোডাক্টেরই সাইজ দেওয়া যাবে, প্রোডাক্টগুলো কিন্তু স্টিচ।
মানে প্রতিটা প্রোডাক্টেরই সাইজ দেওয়া যাবে। ওকে,
এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, চার পিস নিলে দুই হাজার টাকা রাখবো দেখেন।
দুই হাজার টাকা পড়বে।
জি খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে আজকে, যে দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট বড়।
ওকে, একদম এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস দুই হাজার,
জি এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, চার পিস দুই হাজার টাকা। এখন নিয়ে আসছে ভাই মাথা নষ্ট কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার বড় ভাই।
দুই হাজার টাকা। এই যে কালারগুলো দেখেন, সুরমা কালার।
এগুলা ভাই দেখাচ্ছে পড়লে বেশি ভালো লাগবে, কথাটা বুঝছেন বড় ভাই।
ওকে, একদম,
দেখেন আনকমন একটা কালার।
মানে এগুলো হচ্ছে পরার পর ভালো লাগে দেখতে।
জি জি এগুলা দেখাচ্ছে আপনার পড়লে বেশি ভালো লাগবে, অলিভ কালার দেখেন, এটা কিন্তু বলা লাগে না, এটা অল টাইমে রানিং বড় ভাই।
আচ্ছা, একদম অলিভের ভিতরে।
দেখেন জি, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, অলিভ কালার। যারা মোবাইল প্যান্ট, কার্গো প্যান্ট নিতে চায় তারা কিন্তু নিতে পারেন এই কালেকশনগুলো।
জি, নিচে কপালা কপ ছাড়া সব ধরনের প্রোডাক্টই আছে দেখেন অনেক।
এগুলো হচ্ছে নিচে কফ ছাড়া, জগার্স ছাড়া আর কি।
জি, এটা হলো কপ ছাড়া। জি, কপ ছাড়া, এই যে নিচে গ্রিপ নাই, অনেকে গ্রিপ ছাড়া পড়তে চায়, অনেকে গ্রিপ সহ পড়তে চায়, দুইটাই দেওয়া যাবে, আপনারা জাস্ট আমাদেরকে নক করবেন।
আপনারা তো ঢাকার বাইরেও ডেলিভারি করেন
জি জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা যাবে, শুধু ডেলিভারি চার্জটা দিবেন আগে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর এরপরে প্রোডাক্ট কুরিয়ার করবো, আর আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার সময় প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট তুলে নিতে পারবেন।
একদম সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ। এই যে দেখেন বড় ভাই, বিস্কিট কালার, খুবই সুন্দরের ভিতরে একটা কালার ভাই, খুবই সুন্দর।
আচ্ছা, একদম কালারটা দেখেন, ওকে,
পিছনটা দেখেন ভাই, ব্যাক সাইডটা খুবই সুন্দর, ইনটেক বাটন সহ দেওয়া, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা,
জি, এই ক্যামো প্রিন্টের ভিতরে আরেকটা নিয়ে আসছি ভাই, খুবই সুন্দর, মানে ইউনিক একটা কালার দেখেন, পরলেও ভালো লাগবে এগুলা ভাই, দেখাচ্ছে এগুলা পরলে বেশি ভালো লাগে।
একদম ভালো লাগে,
যদি নেন এগুলা পরবো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন যে মাস্টার কালার একটা প্যান্ট নিয়ে আসছে, নিচে রিপ ছাড়া দেখেন।
পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা, একদম মাস্টার্ড কালার।
জি, মাস্টার কালার খুবই সুন্দরের ভিতরে, খুবই কাপড় কোয়ালিটি খুবই ভালো, স্টিচ পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ,
চার পিস নিলে দুই হাজার টাকা।
চার পিস নিলে দুই হাজার, দুই হাজার।
জি, চার পিস নিলে দুই হাজার টাকা, ধামাকা অফার দুশো টাকা ডিসকাউন্ট চার পিস নিলে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি, কাপড় কোয়ালিটি খুবই ভালো, এগুলা সব সাইজ দেওয়া যাবে, আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে বড় ভাই।
আচ্ছা,
এই যে দেখেন অলিভ কালার।
এক পিস পড়বে পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার, দুই হাজার টাকা।
জি, এক পিস পড়বে পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে পড়বে দুই হাজার। জি, এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে রাখবো হলো দুই হাজার টাকা।
চার পিস নিলে দুই হাজার টাকা।
জি ভাইয়া, এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা, দুই হাজার টাকা।
দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে আজকে।
এই যে অ্যাশ কালারের ভিতরে, এগুলো হচ্ছে সিক্স পকেটের মোবাইল কার্গো।
দেখেন এই যে বড় ভাই, জি সিক্স পকেটের মধ্যে মোবাইল প্যান্ট আর কি, দেখেন সিক্স পকেট আর কি, এই যে দেখেন।
এই কালারগুলো দেখেন। আর এটা কিন্তু বেল্টও পরার প্রয়োজন নাই, হ্যাঁ, ফিতা আছে।
জি, খুবই সুন্দর সুন্দর। জি, বেল পরার প্রয়োজন নাই, একবার সুন্দরভাবে পরতে পারবেন, ডস্টিং করা আছে বা ডস্টিং ছাড়াটাও আছে।
ওকে, এই যে একদম নিচে জগার্স করা।
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এটা কিন্তু এই যে ডিজাইন করা পকেটে বড় ভাই, দেখেন জিপার সিস্টেম।
আচ্ছা, চার পিস দুই হাজার।
জি, চার পিস নিলে দুই হাজার টাকা মোবাইল প্যান্ট পড়বে। আর এখন নিয়ে আসছি ভাই গ্যাবার্ডিন প্যান্ট।
এবার কি গ্যাবার্ডিং দেখবো?
গ্যাবার্ডিন ভাই, জি ফর্মালি ক্যাজুয়ালি অফিসিয়াল সবগুলো পড়তে পারবেন এগুলো।
অনেকে ফর্মাল ক্যাজুয়াল পরতে চায়,
এই যে দেখেন বড় ভাই, এগুলা গ্যারান্টি করা প্রোডাক্ট।
একদম এক্সপোর্টের দানাবড়ি কাপড়,
জি জি, এক্সপোর্টেড দানা বডি কাপড়। এগুলা যদি নেয়, এগুলো আমরা কিন্তু normally six fifty seven hundred করে সেল করি, শুধু ভিডিওর জন্য এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। দেখেন, আর জি এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে, আর আপনার চার পিস নিলে দুই হাজার টাকা রাখবো।
এক পিস পাঁচশো পঞ্চাশ। কালারটা কিন্তু সুন্দর, অলিভ কালার, কালার, হ্যাঁ ওকে।
জি, কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই, খুবই সুন্দর অলিভ কালার, পকেটে বাটন টাটন সব কিছু সহ ভাই। এই যে দেখেন বাটন কম্বিনেশন করা।
আচ্ছা,
এটা দুইটা কালার তিনটা কালার হয়, ব্ল্যাকটা ব্ল্যাকটা আপাতত আমাদের কাছে স্টকে নেই, কিন্তু দেওয়া যাবে, কারো যদি লাগে নক করবেন। এই যে দেখেন এই একটা অ্যাশ কালার আর অলিভ কালারটা দেখাইছি, আর একটা কালার হবে ব্ল্যাক।
এটা হচ্ছে অ্যাশ কালার যেটা নাকি Black colour.
যদি কারো ব্ল্যাক লাগে সেক্ষেত্রে আমাদেরকে বলবেন।
ওকে,
এই যে দেখেন বড় ভাই, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নেভি ব্লুর ভিতরে, ওগুলা কাপড় কোয়ালিটিও ভালো হবে, পরে আরাম পাবেন।
একদম পাঁচশো পঞ্চাশ,
এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার।
দুই হাজার টাকা।
এই যে দেখেন বড় ভাই, খুবই সুন্দর সুন্দর।
এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার।
জি, এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার। বড় ভাই কাপড় কোয়ালিটিগুলো দেখেন একটু ভাই।
খুব সুন্দর।
এই যে বড় ভাই, আমি আপনার একটা জিনিস দেখাই দিই। এই যে দেখেন ভিতরে কাপড় কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো, এক্সট্রা দুইটা বাটন দেওয়া আছে।
হুম, ভিতরে কাপড় কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি দেখেন, এক্সট্রা বাটন।
ফিনিশিংটা দেখেন জাস্ট ওয়াও একটা ফিনিশিং ভাই।
আচ্ছা,
একটা এগুলা মানে ছয়শো পঞ্চাশ সাতশো টাকার নিচে বেচলে আমাদের লস, তাও আপনাদেরকে ভিডিও অফারে দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে তাও আবার দুই হাজার টাকা রাখবো।
পাঁচশো পঞ্চাশ, দুই হাজার টাকা করে।
দেখেন লেগস্টের স্টিচ, জি নিতে পারবেন পুরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আর নিতে পারবে সারা বাংলাদেশ চাইলে।
দেখেন এই যে জর্জের একটা মাল, সাইজ অ্যাভেলেবেল আছে।
একদম সাইজ অ্যাভেলেবেল আছে, ছোট সাইজ বড় সাইজ সব ধরনের সাইজ হবে।
এই যে দেখেন আঠাশ সাইজও আছে, ছুচল্লিশ সাইজও আছে।
ওকে, সব ধরনের সাইজই হবে।
দেখেন এখন আপনার কি সাইজ লাগবে ওটা একান্ত আপনি জানেন। জি সব ধরনের সাইজ হবে। প্রাইস পড়বে এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
দেখেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন জর্জের প্রোডাক্ট এটা বড় ভাই।
আচ্ছা,
দেখেন সাইজ দেওয়া যাবে, কালারগুলো কিন্তু পুরো ইউনিক।
একদম
এই যে দেখেন
এক পিস পাঁচশো পঞ্চাশ,
এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। আর আপনি যদি চার পিস নিতে চান সেক্ষেত্রে কিন্তু দুই হাজার টাকা, দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি বস।
দুই হাজার টাকা পড়বে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আজকে ভাই।
এই প্রোডাক্টটা সুন্দর।
দেখেন যারা অনেকে চিন্তা করেন যে আমার লেন্থে হবে কিনা, লম্বায় শর্ট, তাদের জন্য দেখাচ্ছে ভাই।
ওকে, আর এগুলো ইউরোপিয়ান মেজারমেন্টে আপনার লম্বা, অনায়াসে লম্বা হবে।
এগুলা কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্টে অনেক লম্বা হলেও তাদের জন্য হবে। জি এই যে দেখেন কালারগুলা দেখেন ভাই, সব কালার আছে।
আচ্ছা, লাইট ওয়াশের ভিতরে
আপনার কয়টা কালার লাগবে ভাই অফিসিয়ালের ভিতরে সব ধরনের সব কালার আছে, সবগুলি কিন্তু রিপিট বাটন, খুবই ভালো, খুবই ভালো প্রোডাক্ট এগুলো।
কালার আছে, পকেটের কাপড়গুলো কিন্তু খুব ভালো, উন্নত মানের,
দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক্সট্রা করে দুইটা বাটন দিয়ে দিচ্ছে বড় ভাই কোম্পানি থেকে, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলা।
বাটন থাকবে। পাঁচশো পঞ্চাশ
জি পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন নিয়ে আসছি এখন ব্ল্যাক। দেখেন ব্ল্যাক কিন্তু সবারই লাগে, একবার সবারই, একবার fully super intact, super intact, সবগুলাতে বাটন পাবেন একবার ইনটেক।
ব্ল্যাকের মধ্যে। ওকে, একদম
জি ফিনিশিংটা দেখেন কাপড়ের। আর এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্ট ভাই এগুলো, একবার মাথা নষ্ট প্রোডাক্ট।
ব্যাক সাইডটা হবে এরকম। পাঁচশো পঞ্চাশ করে
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে দুই হাজার টাকা।
মাত্র।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন।
ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ,
দেখেন এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই যে দেখেন অফ হোয়াইট কালার, অনেকে ক্রিম কালার বলে।
ওকে, একদম।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে আজকে এখানে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ,
এক পিস পাঁচশো পঞ্চাশ, আর আপনার চার পিস নিলে দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা
এ বড় ভাই অলিভ কালার দেখেন, জি অলিভের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার ভাইয়া।
পলিপের মধ্যে। আচ্ছা,
এই মালটা অনেক রানিং প্রোডাক্ট। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমি গ্যারান্টি দিব না, আমি নিজে গ্যারান্টি বড় ভাই।
একদম। আচ্ছা,
কালার কম্বিনেশন করে এক্সট্রা বাটন, পকেটের কাপড়গুলো কিন্তু অনেক ভালো, প্লাস পকেটগুলো কিন্তু অনেক বড়।
ওকে,
অনেকে কিন্তু পকেট ছোটোর কারণে অনেক প্যান্ট বাদ দেন, অনেক বড়। এগুলো একবার অরিজিনাল প্রোডাক্ট, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তার জন্য পাঁচটা প্যান্ট ফ্রি প্লাস পাঁচ হাজার টাকা ফ্রি।
আচ্ছা,
এগুলো একবার অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট দেখেন।
এগুলা একদম এক্সপোর্টের, মানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, কোনো মিক্স না এগুলা।
জি, একবার অরিজিনাল এক্সপোর্টের, জি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, কোনো মিক্সড নাই। কেউ যদি প্রুভ করতে পারে পাঁচ হাজার টাকা ফ্রি প্লাস পাঁচটা প্যান্টও ফ্রি। দেখেন আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন।
আপনাদের ঠিকানাটা বলে দেন না।
এখানে আসলে অবশ্যই আমাকে পাবেন।
আবির ফ্যাশন।
আর তাছাড়াও আপনারা ফোনে কল দিয়ে অ্যাড্রেসটা জেনে নিতে পারবেন।
ওকে, এই আচ্ছা,
দেখেন এই যে দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর বড় ভাই, দেখেন।
এটা একটু বড় সাইজ না?
জি জি, এটা একটু বড় সাইজ, ছোট সাইজও আছে, আপনার যে সাইজই লাগে দেওয়া যাবে। অনেকটা সময় বলে কি যে আমাদের সবগুলো ছোট সাইজে দেখাইছেন ভিডিওতে, বড় সাইজ কি নাই, সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের কাছে এর থেকে বড় সাইজও আছে।
ওকে, আচ্ছা, বড় সাইজ আছে।
জি, এর থেকেও বড়, মানে এ পর্যন্ত, মানে অনেক বড়, আপনার চুচল্লিশ পঞ্চাশ পর্যন্ত দেওয়া যাবে।
ওকে,
এখন নিয়ে আসছি কিছু জিন্স প্যান্ট বড় ভাই, দেখেন মাথা নষ্ট প্রোডাক্ট।
জিন্সের মধ্যে
জি, জিন্সের মধ্যে ভাই, এই যে দেখেন, জি র কালার, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি দেখেন।
র কালার একদম। এটা তো ছোট সাইজ, বড় সাইজ আছে না?
জি জি, বড় সাইজ আছে, সব সাইজ দেওয়া যাবে।
বড় সাইজও দেওয়া যাবে।
আপনার স্টিচ প্রোডাক্ট এক পিস যদি নেয় পাঁচশো টাকা করে রাখবো দেখেন।
পাঁচশো, এক পিস পাঁচশো,
জি, এভারেজ পাঁচশো টাকা। আপনার যে কয় পিস ভালো লাগে নিয়ে যেতে পারেন। এমনিতে আপনার এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো চার পিস নিলে দুই হাজার টাকা পড়বে আর কি।
দুই হাজার টাকা।
জি, ওগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো বড় ভাই।
ওকে,
এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ভাই, মাথা নষ্ট একটা ডিজাইন।
একদম খুব সুন্দর ডিজাইন।
এই যে দেখেন খুবই সুন্দরের ভিতরে ভাই।
আচ্ছা,
এগুলো চার পিস দুই হাজার ভাই, চার পিস দুই হাজার।
চার পিস দুই হাজার।
এই সিটা ডিজাইনের ভিতরে একটা প্রোডাক্ট দেখেন,
হুম, একদম
এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার টাকা পড়বে বড় ভাই।
দুই হাজার টাকা।
জি, এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার।
চার পিস নিলে দুই হাজার টাকা।
যে কোনো প্রোডাক্ট নিয়ে যাবেন চার পিস দুই হাজার টাকা। দেখেন পুরা দোকানে যে কোনো প্রোডাক্ট নিয়ে যাবেন চার পিস দুই হাজার টাকা, শুধু এক্সপোর্টেরগুলো।
ওকে,
এক্সপোর্ট ছাড়া আবার যেগুলো ওগুলো আপনার রেট বেশি, কিন্তু এক্সপোর্টের যত প্রোডাক্ট আছে আপনি যা নেবেন চার পিস নিলে দুই হাজার টাকা।
এগুলো সব hundred percent export।
জি, Hundred percent export. এই যে দেখেন বড় ভাই, এদিকে আসেন, সামনে আসেন, এই যে জিপারে কি লেখা আছে ভাই, অরিজিনাল এক্সপোর্ট ছাড়া জিপারে কোনো কিছু লেখা থাকবে না আপনার।
আচ্ছা, হুম, এক্সপোর্ট। ওকে
একবার অরিজিনাল এক্সপোর্টের কাপড়গুলো ভালো, স্পেন্ডিস। আর এই যে এই একটা প্যান্ট আছে শুধু আঠাশ কমর আছে, ভিডিওর ভিত্তিতে এই জন্যই বলে দিতেছি, সাইজগুলো দেওয়া যাবে আঠাশ কমরের জন্য, শুধু আঠাশ কমর, অনলি আঠাশ থেকে তিরিশ এই দুইটা সাইজ দেওয়া যাবে এই প্রোডাক্টটার, অনলি আঠাশ থেকে তিরিশ কমরের সাইজের দেওয়া যাবে।
ওকে ওকে, আঠাশ কমর পর্যন্ত দেওয়া যাবে।
দেখেন এই যে বড় ভাই, এই আরেকটা প্যান্ট দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি, জ্যাক এন্ড জোন্সের এটা বড় ভাই, জ্যাক এন্ড জোন্সের হালকা স্ক্র্যাচের ভিতরে দেখেন, অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের।
এই আচ্ছা, একদম, হ্যাঁ, এক পিস পাঁচশো পঞ্চাশ,
জি, এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, আর আপনার চার পিস নিলে দুই হাজার টাকা পড়বে এগুলো।
দুই হাজার টাকা।
জি দেখেন এই যে নেট ডেনিম বডি, কালার আছে, অনেকগুলা কালার আছে, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
কালার আছে, বিভিন্ন ওয়াশের আছে, সাইজও দেওয়া যাবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে হোয়াটসঅ্যাপে নক করে আরও কালার নিতে পারবেন, বা আপনার এখান থেকে চয়েস থাকলে এগুলারও সাইজ আছে, এগুলার থেকেও দেওয়া যাবে। এই যে দেখেন ভাই, এই কালারটা দেখেন ভাই, পুরো একটা অস্থির একটা কালার দিই ভাই, খুবই সুন্দর।
আচ্ছা, এই একদম না, এই ধরনের কালারগুলো, ম্যাট কালারগুলো সবসময় পাওয়া যায় না।
ফিনিশিংটা দেখেন ভাই, আমি আপনাকে একটা জিনিস ফিনিশিং দেখাচ্ছি, এই যে দেখেন পকেটের ফিনিশিংটা ভাই সিলাই মানে বোঝাই যাইব না যে আপনার পকেটের ফিনিশিং খুবই ভালো।
আচ্ছা, ওকে
এই প্রোডাক্টটা আপনি নির্দ্বিধায় নিতে পারবেন, নিট টেনশনে নিতে পারবেন। তাছাড়া একবার অরিজিনাল এক্সপোর্ট, এই যে দেখেন বিগ স্টারের প্রোডাক্ট দেখছেন ভাই, কোনো কিছু হয় না, খুবই ভালো এগুলো, আপনি অনেক দিন ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা
এই আরেকটা কালার আছে দেখেন, জি র কালারের ভিতরে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, র কালারের ভিতরে পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন বড় ভাই দেখেন, জি অনেক স্ট্রেট কাট পড়তে চায় তাদের জন্য একবার সুন্দর মতো হবে।
হ্যাঁ, এই প্যান্টটা অনেক সুন্দর। ব্যাক সাইডটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
জি এই যে ব্যাক সাইডটা দেখাচ্ছি দেখেন, জি খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই। আজকে যতগুলো নিয়ে আসছি সবগুলো ঈদের পরের সেরা কালেকশন, একবারে সেরা কালেকশন। দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা,
এটা ফিশবনের বড় ভাই দেখেন, এই যে দেখেন আমি আপনাকে প্রুভ করে দিচ্ছি, এই যে বাটন অফ ফিশবন লেখা আছে।
ওকে, হুম,
এই যে দেখেন হয়তো বা বোঝা যাবে না, কিন্তু এই যে ফিশবন মানে রিপিট বাটনটাতেও ফিশবন লেখা আছে।
ওকে,
একবার অরিজিনাল প্রোডাক্ট, জি একবার অরিজিনাল প্রোডাক্ট পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সব পাঁচশো পঞ্চাশ,
ব্যাক সাইডটা দেখেন আর ফ্রন্ট সাইডটা আরেকবার দেখাচ্ছে, এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, চার পিস নিলে দুই হাজার টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ, দুই হাজার টাকা।
এই যে দেখেন তাহিরি ব্র্যান্ডের অরিজিনাল, তাহিরি ব্র্যান্ডের ব্ল্যাক, এভেলেবেল সাইজ দেওয়া যাবে আপনার, এটা সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ একদম। আচ্ছা,
দেখেন জি প্রাইস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার।
প্রাইস পাঁচশো পঞ্চাশ,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে দেখেন বড় ভাই, কালার রং গ্যারান্টি হবে এগুলো, আপনার কালার রং কিছু যাবে না, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
দুই হাজার টাকা। ওকে, একদম
দেখেন জি একবার অরিজিনাল এক্সপোর্টের ভিতরে কালারটা দেখেন খুবই সুন্দর বড় ভাই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, এই যে ইনটেক রিপিট বাটন সহ সবগুলোই পেয়ে যাচ্ছেন একবারে অরিজিনাল ইনটেক রিপিট বাটন সহ।
এক্সপোর্টের ভিতরে সেই একটা প্রোডাক্ট। আচ্ছা,
কালার রং গ্যারান্টি হবে, কাপড় কোয়ালিটি খুবই ভালো এগুলা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে দুই হাজার টাকা পড়বে বড় ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ করে, দুই হাজার টাকা।
জি দেখেন
আচ্ছা, একদম জিন্স ব্লু,
এই যে কালারটা দেখেন বড় ভাই, জি জিন্স খুবই সুন্দর সুন্দর বড় ভাই, এটা সি এন্ডের প্রোডাক্ট, এগুলা কাপড় কোয়ালিটি দেখতো না, সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল।
যারা বেগি প্যান্ট চায়, জি এই যে যারা বেগি চায়, এই যে দেখেন স্ট্রেট কাট বেগি, এটা আপনার সাইজ একবার সুন্দর মতো হবে,
আচ্ছা, এগুলো কি ওভার সাইজ নাকি বেগি প্যান্ট? ও বেগি না, ওকে।
চল্লিশ বিয়াল্লিশ কমর ছত্রিশ থেকে দেওয়া যাবে, আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ কমর পর্যন্ত এটা দেওয়া যাবে। আপনার দেখেন সাইজটা দেখেন খুবই সুন্দর, বেগির ভিতরে একবার খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছেন।
এগুলো কেমন পড়বে প্রাইস?
এগুলো আপনার সেম দামে দিয়ে দিচ্ছি ভাই, জি পাঁচশো পঞ্চাশ টাকা করে, চার পিস নিলে দুই হাজার টাকায় কম্বো অফারে দিয়ে দিচ্ছি, আপনি একবার খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো করে, পাঁচশো পঞ্চাশ, দুই হাজার টাকা করে পড়বে।
এই যে দেখেন ইনটেক রিপিট বাটন সহ, এটা হলো একবার অরিজিনাল টমি হিলফিগারের প্রোডাক্ট বড় ভাই, অরিজিনাল টমি।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন জি পাঁচশো পঞ্চাশ টাকা করে, হালকা চিরা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর বড় ভাই দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে। ওকে, পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন স্মোকের ভিতরে একটা ডার্টি ওয়াশের কালারের মতো দেখেন খুবই সুন্দর, এটার ওয়াশটা দেখেন আরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই, দেখেন খুবই সুন্দর ভাই এটা দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর, সেই একটা ওয়াশ।
এই ওয়াশগুলা কিন্তু অনেক রানিং বড় ভাই, যেইখান থেকে নেবেন অনেক রানিং এগুলা, কাপড় কোয়ালিটি ভালো, প্রোডাক্টগুলোও ভালো।
আচ্ছা, এইগুলা
এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট ভাই, অরিজিনাল ওয়াই কে জিপার, এই যে দেখেন খুবই সুন্দর, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে দুই হাজার টাকা।
একদম পাঁচশো পঞ্চাশ।
দেখেন অনেকে মনে করে যে আমাদের কাছে বিগ সাইজ থাকে না, এই যে দেখেন বিগ সাইজ, জি প্যান্টটা অনেক সুন্দর, সাইজ দেওয়া যাবে একবার আপনার আঠাশ থেকে শুরু করে আপনার চৌচল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল সাইজ আছে, একবারে এভেলেবেল সাইজ আছে।
ও ভাই, প্যান্টটা তো সুন্দর অনেক। হ্যাঁ, দেওয়া যাবে। ব্যাক সাইডটা দেখি,
দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর বড় ভাই।
প্যান্টটা অনেক সুন্দর।
এটা হলো একবার অরিজিনাল সেলিও ব্র্যান্ডের প্রোডাক্ট, সেলিও এই রিপিট বাটনগুলো দেখেন একবার ফুললি সুপার ইনটেক, আঠাশ থেকে চুচল্লিশ এভেলেবেল সাইজ আছে, এভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, এটা কি সাইজ দেওয়া যাবে?
দেখেন এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট জ্যাক এন্ড জোন্সের ভাই, অনেকে মনে করে যে আমার কাছে এত বড় সাইজ নাই ভাই, এর থেকে বড় সাইজও আছে।
হ্যাঁ, আচ্ছা, বিগ সাইজের মধ্যে।
দেখেন জি, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, কালারটা দেখেন খুবই সুন্দর বড় ভাই।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট শুরু থেকে এই পর্যন্ত যতগুলো দেখাই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ, জি ছোট সাইজ আছে, এভেলেবেল সাইজ দেওয়া যাবে আপনার।
এগুলোর কি ছোট সাইজ আছে না সব বড় সাইজ? আচ্ছা, তো এগুলো কত করে পড়বে বললেন?
জি এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি মাত্র।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন
তো আপনাদের শোরুমে যারা আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমাদের শোরুমে যারা আসতে চান তারা ঢাকা নিউ মার্কেট আসবেন, কারণ এই মার্কেটটা কিন্তু নিউ মার্কেটের সাথে অ্যাডজাস্ট করা। নিউ মার্কেটে আসলে নিউ মার্কেটের থেকে যে কারোর জিজ্ঞেস করলে হবে যে নিউ সুপার কোনটা, নিউ সুপারের তৃতীয় তলায় উঠবেন, তিনশো এক নম্বর শপ আবির ফ্যাশন। অথবা আপনারা না চিনলে নিউ মার্কেটে এসে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে বড় ভাই। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পিকগুলো দিবেন।